সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। সকালেই ঘুম থেকেই উঠে দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো আর এই যে ঝমঝম বৃষ্টিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এই যে সকাল থেকে ছাগল একদম ছাড়তে পারিনি, এত বৃষ্টি হচ্ছে, আপনাদের তো দেখালাম। আর এই যে গাছের ডাল ভেঙে নিয়ে আসছি, ওদেরকে খেতে দেবো। আর গরুটাকে খড় দিয়ে দিয়েছি। মানে এত বৃষ্টি হচ্ছে দেখছেন তো, একদম পুরো ভিজে গেছি। আর আপনারা তো জানেন আমি গাছে উঠতে পারি, গাছে উঠে আশুত গাছ বট গাছের পাতা ভেঙে তারপর নিয়ে আসছি। ছাগলকে তো খাওয়াতে হবে। ছাগলকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে একটু বাগানের ভিতরে ঢুকলাম, বৃষ্টি এত হচ্ছে, পুঁই শাকের গোড়া তো পুরো পচে পচে যাচ্ছে। কয়েকটা পুঁই শাক আমি তুলে নিয়েছি, গোড়াগুলো কিরম হয়ে গেছে দেখছেন তো, কিরম লাল লাল হয়ে গেছে। আর বেশি জল হলে পুঁই শাকের গোড়ায় কিন্তু জল বসে গেলে এরকম কিন্তু পচে যায় পুঁই শাক। তো এদিকে দেখুন ভেন্ডি গাছগুলো এখন কিন্তু ফুল আসেনি। আর এদিকটা এই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছগুলো কীরকম আছে দেখবো। এই দেখুন ঝিঙে ঝুলছে, আর একটা ঝিঙে হয়েছে এই যে ভিতরে ঝিঙে সবে পড়েছে। আর একটা হয়েছিল আমি কেটে খেয়ে নিয়েছি, ওটা আর দেখানো হয়নি আপনাদের। আর এদিকে এই যে দেখুন ওই একটা ঝিঙে ঝুলছে, এই যে কত বড় ঝিঙে, তো কয়েকদিনের মধ্যেই কাটবো। আর এদিকে এই যে পুঁইশাক গাছগুলো বসিয়েছিলাম, এগুলো কিন্তু ভালো আছে দেখছি, জানি না কি হয়, এখানে হয়তো বৃষ্টিটা কম পড়ছে। আর এদিকে এই যে শশা গাছটা দেখুন ফুল আসছে এখনো, শশা এই যে সবে শশা ধরেছে, এই যে ওই উপরে উঠে গেছে। আর ওদিকটা দেখুন ওল গাছগুলো দেখুন কত বড় বড়, আর হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে। আর এদিকে এই যে চিচিঙ্গে গাছ, চিচিঙ্গে গাছেও সবে সব ফুল এসছে, এখনও চিচিঙ্গে পড়েনি। এই হলো আমার ছোট্ট বাগানের সবজি। তো আজকের দুপুরে কি রান্না করব দেখি, ভাবছি একটু খিচুড়ি বানাবো। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে একটু খিচুড়ি না হলে ভালো লাগে। তো এই যে খিচুড়ি বানানোর জন্য চাল আর ডাল বের করে নিয়েছি। এখানে আমি 200 মতো চাল নিয়েছি, আর ডাল নিয়েছি তাও 150 মতো হবে, কি 150-র একটু কম হবে। আর আমি এটা একটু সবজি দিয়েই বানাবো খিচুড়িটা। তো রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এখন কি কি দিয়ে আমি খিচুড়িটা বানাবো সেটা আপনাদের দেখাবো। তো আমি চালের সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার একসঙ্গে আমি ধুয়ে নেব। আর আপনারা চাইলে মুগ ডাল দিয়েও বানাতে পারেন। তো আমি ঘরের চাল দিয়েই আর মুসুর ডাল দিয়েই কিন্তু খিচুড়িটা বানাচ্ছি। তো আমি এই যে সবজিগুলো নিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য, পটল, আলু আর একটু চাল কুমড়োর ডোক কেটে নিয়েছি। আর আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজিও দিতে পারেন। তো আমি এই তিন রকমের সবজি দিলাম, আমার হাতের কাছে এগুলো ছিল।
আর এদিকে এই যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো করে নিয়েছি ভেজে। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেজপাতা আর একটু কাঁচা লঙ্কা। খিচুড়িতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। ব্যাস এইগুলো দিয়ে এবার আমি রান্নাটা করে নেব। আর লবণ আর সর্ষের তেলটা দিতে হবে। তো এই যে খিচুড়িটা হয়ে গেছে, আর দেখুন ভাপ উঠছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাজা মশলাটা দেওয়ার পর। আর আমি কিন্তু খিচুড়ির সঙ্গে আর কিছু রান্না করিনি, তো ভাবছি এখন সোনাইকে নিয়ে তো স্কুলে যাব, তাই খিচুড়ির সঙ্গে এমনি শুধু খিচুড়ি খেতে ভালো লাগে না, তো একটু কিছু খিচুড়ির সঙ্গে হলে বেশ খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি সোনাইকে খেতে দেবো। তো আমার সোনাই বসে গেছে খেতে, ও বললো মা একটু দাও খিচুড়ি খাবো। ও পান্তা খায়নি, তো আজকের খিচুড়ি খেয়ে স্কুলে যাবে, আবার দুপুরে এসেও খিচুড়ি খাবে।
তো এই যে সোনাইকে নিয়ে স্কুলে চলে এসেছি। এই যে সোনাই সাইকেলে বসে আছে, এই যে। তো এখন এই কিছুটা এই যে সাইকেলে এসেছি, আর দুই মেয়েকে নিয়ে এসেছি। বড় মেয়েটা ওদিকে চলে গেছে, আর এদিকে এই যে আমি যাব ছোটটাকে নিয়ে। এই যে স্কুলের ভিতরে সোনাইকে ঢুকিয়ে দিয়েছি, এবার আমি বেরিয়ে যাব।
স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে আসার পথে এক দাদা ভাই অনেক পুঁইশাক গাছ লাগিয়েছে বাগানে, তো আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মানে কিছুদিন আগে লাগিয়েছি আমি দেখেছিলাম, তো এখন দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। আর পুঁইশাকগুলো বেশি কিন্তু মোটা নয়, সরু সরু, তো নিশ্চয়ই হয়তো সার দিলে হয়তো মোটা হবে। দেখেছেন তো অনেকটা জুড়ে কিন্তু বাগানটায় লাগিয়েছে। তো আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর তার সঙ্গে একটু মাংস করেছি, কষা মাংস। তো এই যে, আর একটু পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এই বর্ষার দিনে খিচুড়ি আর কষা মাংস আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।